থাকতে জীবন দিলা না রে ভালোবাসার দাম। এখন তো শাকিব খান বেঁচে আছে, তাই আপনারা প্রাধান্য দিচ্ছেন না, কিন্তু শাকিব খান যখনই থাকবে না, এই ইন্ডাস্ট্রির হাল কি হবে আপনারা বুঝতেই তো পারছেন। সো শাকিব খানকে নিয়ে আমাদের বিএফডিসির ভিতরে এমনকি শাকিব হ্যাটার্সরা কিন্তু অনেক সমালোচনা করে শাকিব খানকে নিয়ে। কেন শাকিব খানকে সমালোচনা কেন করবে না? কারণ শাকিব খান এত বড় একজন মেগাস্টার, দুই যুগেরও বেশি সময় ধরে শাকিব খান একাই রাজত্ব করে যাচ্ছে বাংলার ইন্ডাস্ট্রি। তো শাকিব খানকে নিয়ে এরা সমালোচনা করবে, পরিচালক প্রযোজক পর্যন্ত শাকিব খানকে নিয়ে সমালোচনা করে। কিন্তু ভাই, আপনার একটা কথা আপনারা জানেন, আমি এমনকি আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অপার বাংলার বরবাদ সিনেমাতে আবার কিন্তু অভিনয় করেছে আমাদের যীশু সেনগুপ্ত, উনি কিন্তু গুণী একজন হিরো। তারপরে এখন দেখেন তামিল, তেলুগু, বলিউডে পর্যন্ত এখন তার সিনেমা অনেক সুপার ডুপার হিট হয়, এমনকি কল অভিনেতা হিসাবে কাজ করছে দুর্দান্ত লেভেলে। কিন্তু এই যীশু সেনগুপ্ত শাকিব খানের কাছ থেকে কিন্তু এই অ্যাঙ্গেলে কি অ্যাঙ্গেলে গেলে একটা সুর দিলে ভালো হবে, সেটা কিন্তু শাকিব খান তাকে শিখিয়ে দিচ্ছে।
আমি এর থ্রু দিয়ে বলতে চাই, শাকিব, thank you so much for being there and we had a lot of fun on set. আমরা খুব মজা করেছি।
বলছে ভাই এটা এমনি হবে না সেমনি হবে, কিন্তু সে মেনে কাজগুলো করছে। কিন্তু এই অপার বাংলা যীশু সেনগুপ্ত শাকিব খানকে নিয়ে অনেক প্রশংসিত করছে, বলেছে বাংলাদেশের একজন মেগাস্টার শাকিব খান কাছ থেকে আমরা অনেক কিছু শিকার আছে, অনেক কিছু বোঝার আছে। কারণ আমরা এত বছর ধরে, এত দিন ধরে আমরা রাজত্ব করে যাচ্ছি, আমরা অভিনয় করে যাচ্ছি, কিন্তু এই একজন অভিনেতা বাংলাদেশের, তার কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। কিন্তু এত সুন্দরভাবে স্মুথলি ভাবে অভিনয় করতে পারে, তার এত কষ্ট করে আঠারো ঘন্টা উনিশ ঘন্টা পর্যন্ত টানা শুটিং করেছে, কিন্তু একবারও হাঁপিয়ে যায় নাই। এত পরিশ্রম করতে পারে এই ব্যক্তিটি। কিন্তু কেন না শাকিব খান কেন সবাই ভালোবাসে? শাকিব খান পরিশ্রম করে ভাই। শাকিব খান আপনার মতো সেলফি বাজ করে না, সেলফি তুলে পোস্ট করে না বারবার। কিন্তু আপনারা কেন পারছেন না রাজত্ব করতে? কেন আপনাদের সিনেমা হিট হচ্ছে না? আপনাদের কেন গাফালতি আছে? কোন জায়গাতে আপনাদের ভুল আছে? এই ভুলটি আপনারা শুধরাতে পারছেন না কেন? কিন্তু শাকিব খান জানে শাকিব ইয়ানদেরকে, এমনকি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিদেরকে কেমন কেমন সিনেমা দিলে কখন কোনটা হিট হবে, এটা শাকিব খান জানে। কারণ শাকিব খান হচ্ছে সিনেমা বিশেষজ্ঞ, এমনকি ডক্টরেট করা হচ্ছে শাকিব খান।